হায় হায় বাপ, মাঝ বয়সী চাচা আপনারা বলেন, জিন্দিগি আল্লাহ তাআলা কেন দিলেন? এই শুধুমাত্র দুইটা ছেলে বিদেশ পাঠাইলেন, তিনটা মেয়ে বিদেশ বিয়ে দিলেন, বাড়িতে একখান ঘর করিলেন, হ্যাঁ সোফা বানাইলেন, খাট বানাইলেন, কয়টা ফার্নিচার আসবাবপত্র বানাইলেন, খালাস, এরই নাম ষাট বছর। আল্লাহ তাআলা জিন্দিগির পঞ্চাশটা বছর উপার্জনের ক্ষমতা দিছেন, এই শুধু এই এই যে ফার্নিচার আর এই গদ্দুর কদ্দুর, এই কদ্দুরের জন্য একজন মুসলমান হিসেবে এই শেষ, এই জীবন। বলে আল্লাহ তাআলাকে জানা দরকার, জিজ্ঞেস করা দরকার। তো আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সেই প্রশ্নের উত্তর দিছে, বান্দা একটি লম্বা সময় পার করে আমি আল্লাহ তোমাকে পৃথিবীর অস্তিত্বে এনেছি, তুমি শোনো আমি তোমারে কেন বানাইছি। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রতিটা মানুষের উপর দিয়ে এরকম যুগের পর যুগ অতিবাহিত হয়েছে, যখন সে উল্লেখ করার মতো, পরিচয় দেওয়ার মতো কোনো কিছুই ছিল না। এই মাটিতে কার অস্তিত্ব কেউ বলতে পারবে? ওই গাছে, ওই ফুলে, ওই ফলে, ওই খাদ্যে, ওই খাবারের মধ্যে কার অস্তিত্ব আছে আমরা জানি কেউ? শুধু জানে কে? আল্লাহ বলেন শুধু আমি জানতাম। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এই পৃথিবীর কারো কাছে তুমি উল্লেখ করার মতো ছিলাম। আগামী পঞ্চাশ বছর পরে, আগামী তিরিশ বছর পরে কার ঘরে কোন সন্তান আসবে এখন বলেন, আমরা জানি কেউ? তাই আল্লাহ তাআলা বলেন কেউ জানতা না, তুমি জানতা না, তোমার কোনো নাম দাম পরিচয় উল্লেখ ছিল না। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, সেই আমি আল্লাহ, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, একদিন আমি আল্লাহই স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে তুমি মানুষকে সৃষ্টি করেছি। অর্থাৎ যেদিন মায়ের জরায়ুতে গর্ভ হয়েছে, যেদিন মা অনুভব করছে তার পেটে বাচ্চা আসছে, সেদিন কিছুটা আন্দাজ করছে যে হ্যাঁ মা গর্ভবতী, তো তাও জানতো না ছেলে না মেয়ে। আরো একটা নির্দিষ্ট সময় পরে অনুভব হইছে। তো আল্লাহ তাআলা বলেন তখনও তো জানতা না কোন দিন নাক লাগাইছি, কোন দিন চোখ লাগাইছি, কোন দিন হাত লাগাইছি। আমি পৃথিবীর কাউরে না জানাইয়া বান্দা বড় বেশি মায়া করে নিজের হাতে যত্ন করে তোমারে বানাইছি, আমি একাই বানাইছি।
একাই বানাইছি, অন্ধকারে বানাইছি। তোমার মারে ডিস্টার্ব করি নাই, বাবারে ডিস্টার্ব করি নাই, কেউ রে কোনোদিন কিছু বলি নাই, আমি আল্লাহ একাই বানাইছি। তো এরপরে আল্লাহ বলেন কেন বানাইলাম শোনো, নাবতালিহি, আমি আল্লাহ প্রতিটা মানুষকে বানিয়েছি পরীক্ষা করার জন্য। এই কথাইটা নাবতালিহি, নাবতালিহি, পরীক্ষা করার জন্য, লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য, লিনাবলুয়াহুম, পরীক্ষা করার জন্য, ওয়ালানাবলুয়ান্নাকুম, পরীক্ষা করার জন্য, ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা। এই কথাইটা বিশ্বাস করেন, কোরআন শরীফ আল্লাহ বারবার বলছে, এই তোমারে পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য বানাই, ফাতরামি করার জন্য না, ফাইজলামি করার জন্য না, দুষ্টমি করার জন্য, বান্দা খামখেয়ালি করার জন্য বানাই নাই। আমি একটা পিঁপড়াও বেহুদা বানাই নাই। এত সুন্দর মানুষ তোমারে কেন বেহুদা বানাবো? তা আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন পরীক্ষা করার জন্য। কি করার জন্য বলেন না ভাই, আমার কথা শেষ তো, বলেন কি করার জন্য? আবার বলেন, আবার বলেন, আবার বলেন। এখন প্রশ্ন হলো কি পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন পরীক্ষা হলো এই, আমি তোমার একটা নির্দিষ্ট হায়াত দিলাম, তাও কদ্দুর আমি জানি, তুমি জানো না। শুরুটা যেরকম তুমি জানো না, এখন ওটাও তোমারে কইতাম না। চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, তিরিশ হোক, আশি হোক, নব্বই হোক, সত্তর হোক, সেটা জানে শুধু কে? আল্লাহ। আল্লাহ বলেন এই যে নির্দিষ্ট হায়াত দিলাম, এই সময়টা আমি আল্লাহ তাআলা দেখতে চাই, মূলত এটা তোমার স্থায়ী জায়গা না, আমি তোমার জন্য একটা স্থায়ী জায়গা রাখছি, আখেরাত। সেখানে গিয়া তুমি কি জান্নাতে যেতে চাও নাকি জাহান্নামে যেতে চাও, এই পরীক্ষার জন্য এই সংক্ষিপ্ত হায়াত। আমি শুধু দেখতে চাচ্ছি, এখানে তোমরা রাখতাম না, এটা ওয়েটিং রুম, এটা মূল রুম না। তুমি যেমন এখানে বিছনা টিছনা দিয়ে উঠতে লাইছো, আসলে কথা তো এরকম ছিল না, এনে হোতার জায়গা না তো। তুমি একেবারে ফাইলিং টাইলিং কইরা, বিল্ডিং টিল্ডিং কইরা, দরজা জানালা এস এস ফাইভ লাগাইয়া তুমি যে একটা বুঝ কইরা লইছো, তুমি তো মনে করছো আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী হয়তো মাটির ঘর আর বেড়ার ঘর আছিল দেখে মইরা গেছে, কিন্তু এস এস ফাইভ এর ঘরে তো মানুষ মরে না। না না, এস এস ফাইভে মরে না।
ফাইলিং করলে আর বিল্ডিং মানুষ মরে না। আল্লাহ বলে না বান্দা, অল্প সময়ের হায়াত পরীক্ষা করার জন্য যে আসল হায়াত জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, এই পরীক্ষার জন্য। এখন আসেন শেষ অংশ। আল্লাহ বলেন, আমি যদি প্রশ্ন করি আল্লাহকে, তাহলে আল্লাহ ঠিক আছে আমি বুঝলাম, আমারে আপনি পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে হায়াত দিলেন, কিসের পরীক্ষা? আমি কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই, এই পরীক্ষা। কথা বুঝছেন কিনা বলেন? এখন পরীক্ষায় পাশ করার জন্য, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি আমারে কি কি ব্যবস্থাপনা দিছেন? আপনি আমারে এমনি ছেড়ে দিলে কি হবো নাকি? আমি কই যামু, কি যামু, আমি কিতা করমু, একটা কিছু আমারে বুঝ বুদ্ধি দিতে হবে কিনা বলেন না? তো আল্লাহ তাআলাকে যদি বলেন, আল্লাহ পরীক্ষা দিতে পরীক্ষা দিতে আমারে পাঠাইছেন, পরীক্ষা নিতে, ঠিক আছে আমি মানলাম, আমিও চাই পরীক্ষায় উত্তীর্ণ হতে, জান্নাতে যেতে, জাহান্নাম থেকে বাঁচতে, তা আপনি আমার এই জন্য কি দিছেন? এই ভাই শোনেন এই শেষ কথাটা। আল্লাহ তাআলা বলেন, আমি তিনটি ব্যবস্থা তোমার জন্য, পরীক্ষায় পাশ করার জন্য, জান্নাতে যাওয়ার জন্য আমি আল্লাহ তোমার জন্য তিনটা ব্যবস্থা করেছি। কয়টা বাপ? এক নাম্বার, ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি আল্লাহ তাআলা শুনবার জন্য কান দিয়েছি, দেখবার জন্য চোখ দিয়েছি। তাফসীরের মধ্যে লিখছে, অর্থ হলো একটু বিস্তারিত, অর্থাৎ আল্লাহ বলেন যতগুলো হুকুম আমি পালন করতে তোমারে বলছি, যতগুলো বিষয় ছাড়তে বলছি গুনাহ, আল্লাহ বলেন বান্দা কসম তোমার, তুমি চিন্তা করে দেখো, আমি আল্লাহ প্রত্যেকটা হুকুম মানার মতো পুরা যোগ্যতা তোমার দেহের মধ্যে। এমন একটা হুকুম আমি দেই নাই যেটা মানার যোগ্যতা তোমার শরীরের মধ্যে নাই, এমন জুলুম আমি করি। কথা বুঝেন নাই? এই হলো প্রথম, পরীক্ষায় পাশ করার জন্য আমাকে মানার যোগ্যতা সম্পূর্ণ একটি শরীর, বডি আমি তোমারে দিচ্ছি। আমার সমস্ত হুকুম মানতে পারবা, সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারবা, এই সক্ষমতা আমি তোমার দেহের মধ্যে দিয়েছি। বলেন, মনে করেন আমারে আপনারে আল্লাহ বলছে রুকু দিতে, কথার কথায়, কিন্তু আমার কোমর মনে করেন আমাদের এইটা ভাঙে না, কোমর বাঁকা হয় না। তো এরপরে যদি বলতো সেজদা দাও, একটা কলা গাছের যদি বলতো সেজদা দাও, একটা তাল গাছের যদি বলতো সেজদা দাও, আমারও যদি এরকম তাল গাছের মতো সোজা বানাইতো যেটার মাঝখান দিয়ে কি হয় না, বাঁকা হয় না, তাইলে এটা জুলুম হইত।
তাইলে না এটা অন্যায় হইতো যে আল্লাহ আপনি আমার কি করলেন, কইলেন রুকু দিতাম, তা আমি কেমনে রুকু দিতাম, আমার তো কোমরে বাঁকা হয় না। কথা বোঝেন নাই? আপনি আমারে বললেন সেজদা দিতাম, আমি তো নিচের দিকে যাইতাম, আমার দেখ কনুইও ভাঙ্গে না, হাঁটুও ভাঙ্গে না। বলেন, এমন যদি হতো তাহলে না জুলুম হইতো। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে নামাজ পড়ার যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন কিনা? একটা ছেলে বলো ভাই, আল্লাহর দোহাই, এই মুসলমানের বাচ্চা, যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো, বলো তোমারে আল্লাহ তাআলা নামাজ পড়ার যোগ্যতা তোমার শরীরের মধ্যে দেয় নাই? তাহলে বেঈমান নামাজ পড়ো না কেন? কেন নামাজ পড়ো না? আমি দাঁড় করাই, এখানে তো অসংখ্য ছেলে এখানে আছো, এখন চেহারা দেখলে বোঝা যায় তোমার ওই চেহারার মধ্যে তো হাইওয়ান আর জানোয়ারের চেহারা, যেই হাইওয়ান আল্লাহকে সেজদা করে না। আজকের এশার নামাজ পড়ো নাই, আজকের মাগরিব একটা ওয়াক্ত নামাজ পড়ো নাই, এমন অসভ্য জঙ্গলি এখানেও তো বসে আছো। বেহায়া, লজ্জা করে না? বেহায়া, কেমনে ঘুমাইবি বেটা? নামাজ না পড়ে যদি ঘুমাও, ফেরেশতা যদি একটা লাথি মারে, ফেরেশতা যদি একটা লাথি মারে, ফজরের নামাজ না পড়ে যে ঘুমাও, ফেরেশতা যদি একটা ঘুমের মধ্যে রেখে লাথি দেয়, ফেরেশতা ঘুমের মধ্যে রাইখে কোনো জাতিকে ধ্বংস করে নাই? কথা বলেন না কেন? ঘুমের মধ্যে রাইখে কোনো জাতিকে ধ্বংস করছে কিনা? কওমে লূতকে ঘুমের মধ্যে রাইখা ধ্বংস করছে, কওমে সামুদকে, কওমে সালেহকে, কওমে শুআইবকে, এই চারটা জাতিকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে রাইখে শেষ করে দিয়েছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার কথা রাগ করো না ভাই, উদ্দেশ্য তোমার লগে কোনো ঝগড়া করা না, আমি কোনো কাজে লাগছি না, ঠিক কিনা বলেন না কেন? মাকসাদ কি আপনাদের লগে আমার ঝগড়া? দীর্ঘ বিশটা বছরের বেশি হবে, আজ থেকে বিশ বছরের উপরে হবে এই জমিনে আমার আসা যাওয়া, সুখে দুঃখে আনন্দ বেদনায়, মূল্যায়ন অবমূল্যায়ন সর্বাবস্থায় আমি আসছি আল্লাহর দয়া। বলেন আলহামদুলিল্লাহ।